বাংলাদেশে সাম্প্রতিক যে রাজনৈতিক একটা উতাল পাথাল একটা ঢেউ, বিশেষ করে যে সেনাবাহিনী প্রধান তার যে দরবার করে যে বক্তব্য বিবৃতি দিয়েছেন, যেমন ওই যে করিডোর দেওয়া যাবে না, বাংলাদেশের বন্দর কারো বাইরের কারো হাতে হস্তান্তর করা যাবে না। তো এর পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তো উনি কী বললেন যে উনি পদত্যাগ করবেন, তাই না? এবং এই পদত্যাগ করার এই একটা মনোবাসনা উনি করতেই পারেন, কারণ যে উদ্দেশ্যে তাকে ক্ষমতা আনা হয়েছিল এখন সেই উদ্দেশ্য যদি সফল না হয়, যারা তাকে পিছন থেকে এই ক্ষমতায় বসিয়েছিল তারা যদি এখন সরে যায় তাহলে তার বিরাট যে সমর্থন এটা শেষ হয়ে যাবে, তাই না? আর অন্যদিকে বাংলাদেশে গত এই 9 মাসে উনি যে কর্মকাণ্ড করছেন তাতে তো তার জনগণের কাছে খুব একটা জনপ্রিয়তা আছে বা গ্রহণযোগ্যতা আছে আমার সেটা মনে হয় না। সুতরাং নিরাপদ প্রস্থানের সুযোগ হিসাবে উনি বলতেই পারেন যে ঠিক আছে, আমি যে কাজ করার জন্য এখানে আসছিলাম আমি তো পারলাম না, তো ঠিক আছে, তাহলে খামোখা আর ক্ষমতা থেকে আমার লাভ কী, আমার বয়স হয়ে গেছে, আমি এখন শান্তিতে মারা যেতে চাই বা বাকি যে কদিন আমি বেঁচে থাকবো শান্তিতে থাকতে চাই। এই জন্য কিন্তু উনি বলতে পারেন যে আমি ঠিক আছে, আমি আর মানে ক্ষমতা থাকবো না। কিন্তু সাথে সাথে আমরা যেটা শুনলাম যে ওই যে সমন্বয়ক তিনজন, তার মধ্যে এই যে এখানে যা ছবি দেখা যাচ্ছে নাম কি, সজীব ভুইয়া, তাই না? তো এরা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছিল এবং গিয়ে তাকে অনুরোধ করছে যে আপনি পদত্যাগ করবেন না, আমরা আছি না, আমরা এই দেশে আবার নতুন করে আন্দোলন শুরু করব, আবার গণজোয়ার শুরু করব, এরকম মনে হয় আশ্বাস ভরসা দিয়েছে। এবং এর পরিপ্রেক্ষিতে এই যে সজীব ভুইয়া সে একটা বক্তব্য দিয়েছে যেটা কিন্তু নজর কাড়লো আমার, এবং এটা নিয়ে দেখলাম যে খবরও বের হয়েছে। এ কি বলছে? আমাদের না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু। এখন এর এই বক্তব্যের সাথে আমার কিছু দ্বিমত আছে। এই যে এখন এই কথাটা বলছে না, এই কথাটা বলছে একেবারে স্রেফ গোয়ার তুমির সাথে, এটা কিন্তু তার মনের কথা না। কেন জানেন? 5 আগস্টের আগে যে পরিবেশ পরিস্থিতি ছিল তখন কিন্তু এদের মরার ভয় ছিল না, এটা ঠিক আছে, এবং তখন কিন্তু তাদের হারানোরও কিছু ছিল না, সেটাও কিন্তু ঠিক। অনেকটা কি বলা যায়, মরণপণ লড়াইয়ের মানে অঙ্গীকার করে তারা কিন্তু মাঠে নামছিল। আর তখন তাদের টাকা পয়সা ছিল না, তাদের যতটা শোনা যায় নুন আনতে পান্তা ফুরাতো এই ধরনের একটা অবস্থা ছিল তাদের। সুতরাং তাদের হারানোর কিছু ছিল না। আর যেহেতু একটা প্রবল প্রতিদ্বন্দ্বী এই যে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তারা যখন রাস্তায় নামছিল তখন অবশ্যই তাদের মরার ভয় ছিল না। এবং সেটা আমরা কিছু কিছু ছেলেপেলেদের যে কর্মকাণ্ড আমরা দেখছি, ওই যে সাইদ, যে ওই রংপুরে আমরা দেখছি না যে পুলিশের সামনে বুক পেতে দিয়েছিল, সেগুলো তো আমরা দেখছি। ওইটা কিন্তু 5 আগস্টের আগ পর্যন্ত ঠিক ছিল, অর্থাৎ তখন তাদের মরারও ভয় ছিল না আর হারানোরও কিছু ছিল না। কিন্তু 5 আগস্টের পরবর্তীতে যে এখন এদের যে অবস্থা, এরা ক্ষমতায় বসে আছে, ক্ষমতার চর্চা করছে এবং একই সঙ্গে নিন্দুকেরা বলে, আমি তো আর জানি না অত, যে এরা অনেক টাকা পয়সা নাকি আয় উপার্জন করে ফেলছে। এটা কিন্তু বিভিন্ন তরফ থেকে মানুষ কিন্তু বলে। স্বাভাবিকভাবে একবার ক্ষমতায় গিয়ে ক্ষমতার স্বাদ যখন পাওয়া গেছে এবং একই সঙ্গে ক্ষমতার সাথে ধন সম্পদ, সেটা তো অটোমেটিক্যালি আসবে, তাই না? এই জিনিসগুলো যখন একবার হাতের কাছে পাওয়া যায় বা একবার ভোগ করা হয়, তখন কিন্তু একটা মায়া মহব্বত চলে আসে জীবনে এর প্রতি। কারণ আপনি যখন ক্ষমতাবান হবেন এবং সেই সাথে আপনার অনেক ধন সম্পদ থাকবে, তখন কি আপনি এগুলো ফেলে বা এগুলোর মায়া ত্যাগ করে হঠাৎ করে মারা যেতে চাইবেন নাকি? না, এটা কোনো পাগলে করে না, এমনকি কোনো পাগলও এটা করবে না। অতএব এর এই কথাটা 5 আগস্টের আগের পরিপ্রেক্ষিত অনুযায়ী সরে গেছে, কিন্তু 5 আগস্টের পরবর্তী পরিপ্রেক্ষিত অনুযায়ী এটা সঠিক নাই। এখন একেবারে নিশ্চিতভাবে বলা যায়, এরা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলে আসছে যে আমরা আবার দেশে গণ আন্দোলন শুরু করব, আপনাকে ক্ষমতা রাখার জন্য দেশের মানুষকে একতাবদ্ধ করব। এটা 5 আগস্টের আগে তারা যখন ওই যে অকাতরে আমরা দেখছিলাম যে অকাতরে অনেকের প্রাণ যাচ্ছিল, ওইগুলো দেখে বাংলাদেশের মানুষ কিন্তু অনেকে যারা নাকি আওয়ামী লীগ করতো, এমনকি তারাও পর্যন্ত এদের পক্ষে চলে আসছিল, আর সাধারণ মানুষ তো আসছিলই, আর বিভিন্ন রাজনৈতিক দল তারা যেহেতু শেখ হাসিনার পতন চাচ্ছিল তারাও আসছিল। সেটা ছিল একটা ভিন্ন পরিপ্রেক্ষিত। তাদের একমাত্র টার্গেট ছিল যে শেখ হাসিনার পতন ঘটাতে হবে, অর্থাৎ তারা কিন্তু সেইভাবে এদের ডাকে সাড়া দিয়েছিল। বাট এই গত 9 মাসে এদের কথাবার্তা, আচার আচরণ, এই যে গোটা বাংলাদেশ ব্যাপী মানুষ, সাধারণ মানুষ দেখছে না যে এরা কীভাবে এই যে মব ভায়োলেন্স করছে বিভিন্ন জায়গায় দল বেঁধে গিয়ে, এদেরই অনুসারীরা কত ঘটনা ঘটিয়েছে আমরা তো দেখতে পেয়েছি নাকি? তো এইগুলো দেখার পর এই দেশের মানুষ কি আর এদের উপরে তাদের কোনো সমর্থন আছে? এরা কি মনে করে একটা এনসিপি দল গঠন করছে, করার সাথে সাথেই কি সারা দেশের মানুষ এদের পিছনে দাঁড়িয়ে গেছে? আদৌ যে সেটা হয় নাই সেটা তো বোঝাও যায়। এরা মাঝে মাঝে প্রোগ্রাম করে, তো সেখানে দেখা যায় যে এই বড় জোর 200-100 লোকজন হয়। এদের চাইতে দেখা যায় যে ক্যামেরাম্যান যারা সাংবাদিক তারাই ওখানে অনেক বেশি থাকে, তাই না? তো এদের ডাকে কেন এখন লোকজন যায় না? কারণ মানুষ সাধারণত একটা জিনিস ইয়ে করে, যখন দেখে যে কেউ ক্ষমতার চর্চা করছে এবং একই সঙ্গে অঢেল অর্থবিত্তের অধিকারী হচ্ছে, তখন মানুষ তাদেরকে হয়তো ভয় করতে পারে।
কিন্তু তাদের প্রতি মায়া মহব্বত, সমর্থন, ভালোবাসা এগুলো থাকে না। তো অতীতে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো ছিল এবং তাদের যে নেতারা যে কর্মকাণ্ডগুলো করতো, যেমন আওয়ামী লীগের কথাই ধরা যেতে পারে যে 15-16 বছর ধরে এরা ক্ষমতায় ছিল, তো এদের যে মন্ত্রী, এমপি, আওয়ামী লীগের নেতা, এরা কি অনেকে এক ওই আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে না, অনেকে অনেকভাবে টাকা পয়সা আয় উপার্জন করছে না, করছে। তো এখন এই আওয়ামী লীগের ওই নেতা বা কর্মী তাদেরকে মানুষ হয়তো ভয় পেত, সমীহ করে চলতো, তাদের সাথে কোনো বেয়াদবি করলে না জানি কোন ভেজাল হয়, সমীহ করতো, বাট তাদেরকে কি ভালোবাসতো, তাদেরকে কি সমর্থন করতো না, করতো না। খোদ আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক তারাও কিন্তু তাদের পছন্দ করতো না, এবং করতো না বলেই 5 আগস্টের পরে কিন্তু তাদের একেবারে গোষ্ঠী শুদ্ধ কে দেশ ছেড়ে পালিয়ে বাঁচছে, কেউ ওই যে ক্যান্টনমেন্টে গিয়ে আশ্রয় নিয়েছে, তাই না? এখনও পর্যন্ত তারা এই যে এত কিছু হচ্ছে, এরা কিন্তু এখনও পর্যন্ত রাস্তায় নামতে সাহস পায় না। ওই যে মাঝে মাঝে দেখা যায় যে কিছু মিছিল টিছিল করে, ঝটিকা মিছিল, ওই 20, 25, 50, 100 এরকম লোকজন নিয়ে 2-5 মিনিট হয়তো রাস্তায় স্লোগান টান দিয়ে তারপরে ভেঙে যায়। তো যে কারণে আওয়ামী লীগের আজকের এই অবস্থা বা আওয়ামী লীগের নেতা কর্মীদের এই অবস্থা, ওই একই ঘটনা এই অন্তর্বর্তীকালীন সরকারের এই গত 9 মাসে এই যে সমন্বয়ক যারা আছে তারাও কি সেই একই ঘটনা ঘটিয়েছে না? আমার কাছে কেন জানি মনে হয় আরও বেশি ঘটিয়েছে। বিভিন্নজন বিভিন্নভাবে যে সমস্ত বলে বা এদের সম্পর্কে যে খবর টবর আমরা পাই, তাতে দেখা যায় যে তারা অনেক বেশি করে ফেলছে। তো এই রকম অবস্থা, এদের প্রতি মানুষের জনসমর্থন আছে, এটা কি তারা বিশ্বাস করে? আর এরা গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি বলে যে আমরা আসি, আবার গণ আন্দোলন করব, আপনি পদত্যাগ করবেন না, তো দেশের মানুষ কি এদের কথায় এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা রাখার জন্য রাস্তায় নেমে আসবে নাকি? আমার ধারণা এই এনসিপি পার্টির কিছু ছেলে ফেলে ছাড়া আর কেউ রাস্তায় নামবে আমার তো মনে হয় না। পরিবর্তিত পরিস্থিতিতে আগে যেমন এই এনসিপি পার্টির বিভিন্ন কার্যকলাপে আমরা দেখতাম যে জামাত শিবিরের লোকজন গিয়ে তাদের দল ভারী করত। পরিবর্তিত পরিস্থিতিতে জামাত শিবিরে যে এদের দলে মানে পক্ষে এসে মিছিল টিছিলে বা সবাই এসে যে দল ভারী করবে আমার তো মনে হয় না। এবং বস্তুত এই জন্যেই আমি বলতে চাচ্ছি যে এই যে কথাটা বলছে যে আমাদের হারানোর কিছু নেই, আমাদের মরণের ভয় নাই, জি এইটা 5 আগস্টের আগ পর্যন্ত বক্তব্যটা সঠিক ছিল, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ভাতিজা তোমাদের এই ধরনের বক্তব্য এটা হলো হাওয়াই বক্তব্য। বাস্তবে ক্ষমতার চর্চা করে এবং একটা ভালো মতো সম্পদের মালিক হয়ে এখন কিন্তু জীবনকে ভালোবাসা শুরু করে দিয়েছে, বুঝছো? কারণ মানুষ যখন ক্ষমতা পায় এবং অর্থবিত্তের মালিক হয় তখন সেগুলো ভোগ করতে চায়। কোনো কারণে অযাচিতভাবে সে ওইগুলো ফেলে কোনো কিছুর জন্য সে তার জীবন দিতে চায় না, বোঝা গেছে? তা তোমরা কিন্তু এখন সেই পর্যায়ে চলে আসছো। এখন এত সহজে এই জীবন দিতে তুমি রাস্তায় নামবে না।
ক্লিয়ার? আর ওই যে হারানোর কিছু নেই বললে না, এটা কমপ্লিটলি অর্থহীন কথা। অনেক কিছু আছে হারানোর, এ পর্যন্ত যা কিছু অর্জন করছো এইগুলো হারাতে চাও নাকি? মনে তো হয় না। কি বলো? ধন্যবাদ।